এই যে বিশ্বাসের উৎপত্তি কোথা থেকে হয় আমি আপনাকে বলি, আপনি শুনেন।
বিশ্বাসের উৎপত্তি জ্ঞান থেকে হয় ভাই। বিশ্বাস, আচ্ছা দাঁড়ান, আগে একটু ডিফাইন করেন বিশ্বাস।
না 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 না, শুনেন শুনেন, আমাকে বলতে দিবেন তো ভাই, আমাকে যদি বলতে না দেন।
বলতে দিব ভাই, ঠিক আছে, তার আগে একটু ডিফাইন করেন রে। বিশ্বাস বলতে আপনি কি বুঝেন আগে এটা ক্লিয়ার করেন।
হ্যাঁ, এই যে আপনি যে যতগুলো কথা বললেন, এই যে বললেন মাহবুব ভাইয়ের বিয়ের উদাহরণটা দিলেন, যে বিশ্বাসটা কখন আসে? বিশ্বাসটা আসে অজ্ঞতা থেকে।
ভাই
বিশ্বাসটা আসে অজ্ঞতা থেকে।
বিশ্বাস কাকে বলে?
যে প্রশ্নে শুনেন শুনেন, আমি কথাটা বলতে দেন,
এই বিশ্বাস নাকি অজ্ঞতা থেকে আসে। আরে ভাই আপনি যে এখানে মূর্খতামি করবেন এটা তো আমি জানি ভাই, আবার শুনেন বলতেছেন ভাই, এই কারণে তো আপনাকে একটা প্রশ্ন করছি।
বলতে দিবেন না আপনি?
বলতে দিব তো রে ভাই, তার আগে আপনি বলেন বিশ্বাস কাকে বলে, এটা বলে তারপর শুরু করেন।
হ্যাঁ, এটাই বলতেছি বিশ্বাস। মানুষ যখন প্রশ্নের কোনো উত্তর পায় না, মানুষ যখন সত্যিটা জানতে পারে না, যে জায়গাটাতে অজ্ঞতা থাকে সেখানে মানুষ কিছু স্টোরি তৈরি করে তাদের মানসিক শান্তির জন্য।
হুম হুম হ্যাঁ, এটা বিশ্বাস,
মানুষের সেখান থেকে যেসব গল্প তৈরি করে এর মধ্যে গ্রহণযোগ্যতা, কিছু কিছু গল্প গ্রহণযোগ্যতা পায়, সেগুলোকে বিশ্বাস করতে পারে মানুষ।
এগুলো বিশ্বাস। আরে ভাই আপনারা জিজ্ঞেস করছেন বিশ্বাস কিনা, এগুলা বিশ্বাস কিনা?
মানুষ সবসময় জন্মের পর, আমাকে কথাটা বলতে দেন,
এটা তো একটা মূর্খ দেখি ভাই, সরমজাতের মূর্খ ভাই, আমি বুঝতেছি না ভাই। এটা প্রশ্ন করতেছি কি আর উত্তর দিচ্ছি?
এটা মূর্খ কিভাবে হলো?
আরে আপনি যে ডেফিনিশন দিচ্ছেন আপনি কি বুঝলেন?
বিশ্বাসের উৎপত্তি এভাবেই হয়।
এগুলো কি বিশ্বাস? এগুলো বিশ্বাস, বিশ্বাস এভাবে আসে তাই তো?
হ্যাঁ, দেখেন আমি আপনাকে উদাহরণ সহকারে বলে দিচ্ছি, এই যে আপনি মাহবুব ভাইয়ের বিয়ের উদাহরণটা দিলেন,
আরে ভাই আপনি আমার উদাহরণ দিচ্ছেন তো ঠিক আছে, আমি আপনার বারবার
না না, আপনার ডেফিনেশনের সমস্যা আছে ভাই, আপনি উদাহরণ দিতে গেলে তো প্রবলেম হয়ে যাবে। আপনি আগে ডেফিনেশনটা কারেক্ট করেন।
বিশ্বাস হচ্ছে সেটা যেখানে কোনো প্রমাণ যুক্তি
মাহবুব ভাই আমি
বিশ্বাস শুধুমাত্র অজ্ঞতার কারণে আসে, আপনাকে এটা কে বলছে?
থাকে না। আমি বলি
মানে কোথায়?
বলতেছে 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 উনি বলুক, উনি বলতেছে বলতেছে, হ্যাঁ বলেন, বিশ্বাসের সংজ্ঞাটা দেন।
আপনাকে, আমি আপনাকে বিশ্বাসের সংজ্ঞাটা যেটা আমরা শাব্দিক অর্থে যেটা দেখতে পাই যে বিশ্বাস হচ্ছে সেই জিনিস যেটার কোনো প্রুফ থাকে না, মানুষ যেটা মনে করে যে এরকম হতে পারে, ওই ব্যাপারটাকে যখন মানসিকভাবে
মানে যেটার কোনো প্রমাণ নাই বা যেটা সত্য নয়, মানে তারপরে মানুষ মনে করে বা বিশ্বাস করে নেই,
যেখানে কোনো মানুষ যেখানে কোনো প্রমাণ থাকে না, কোনো একটা ঘটনার যদি কোনো প্রমাণ না থাকে, সেটাকে যদি কাল্পনিক একটা রূপ দিয়ে সেটাকে বাস্তবতার সঙ্গে মিলানোর চেষ্টা করে, তখন যে অবস্থানটা তৈরি হয় ওটাকে বিশ্বাস বলা হয়।
এটাই বিশ্বাস, তাই তো?
ঠিক ভাই, কি মানে এতক্ষণ পর্যন্ত মানে যা বলছিলাম, আপনার কি এই কনক্লুশন যে বিশ্বাস যেটা এটা কখনোই সত্য হবে না, এরকম কিছু?
শোনেন, ট্রু বিলিফটা কি জানেন? এই আমি এখন চ্যাট জিপিটি করলাম, ট্রু বিলিফটা হচ্ছে মানে হচ্ছে তুমি যা বিশ্বাস করছো সেটা আসলেই সত্য, মানে তোমার বিশ্বাসটাকে এতটাই
হুম।
আচ্ছা আপনি একটা কাজ করেন ভাই, চ্যাট জিপিটি এখানে স্ক্রিন শেয়ার দেন।
সত্য বলে মনে করা।
এমপি ভাই চ্যাট জিপিটি স্ক্রিন শেয়ার করেন।
তাহলে না, স্ক্রিন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
মাফ করে দেন, স্ক্রিন শেয়ার করেন। উনি স্ক্রিন শেয়ার করবেন না, ওনারা আমরা বলবো উনি চ্যাট জিপিটি আমরা প্রশ্ন দিব, উনি এখানে লাইভে সবার সামনে উনি ইয়ে করবে, চ্যাট জিপিটি ক্যান্সেল করে আমরা দেখবো।
ট্রু বিলিফটার মানেটা বের করলাম।
না ভাই শেয়ার করেন না ভাই, আমরা একেবারে সবার সামনে ভাই আপনার চ্যাট জিপিটি কি বলছে এবং আমরা চ্যাট জিপিটি জিজ্ঞেস করবো লাইভে, শেয়ার করেন ভাই। এই দেখেন ভাই ওনার চ্যাট জিপিটি ভাই সুন্দর করে আমার কথাটা ওনাকে বলে দিচ্ছে, তাও বুঝে না ভাই। মাহবুব ভাই আপনি একটু পরে বুঝে দেন তো ভাই কি লিখছে এখানে।
আচ্ছা, ট্রুথ বিলিফ, সত্য বিশ্বাস বলতে বোঝায় এমন একটি বিশ্বাস বা ধারণা যা বাস্তবে সত্য। সহজ ভাবে বলতে গেলে বিলিফ মানে কোনো বিষয়ে বিশ্বাস বা ধারণা। ট্রুথ বিলিফ মানে এমন বিশ্বাস যা বাস্তবতার সঙ্গে মিলে যায় বা সত্য। উদাহরণ, তুমি বিশ্বাস করছো যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, এই বিশ্বাসটি ট্রু বিলিফ, কারণ এটি বাস্তবে সত্য। কিন্তু তুমি যদি বিশ্বাস করো সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, এটি ফলস বিলিফ, কারণ বাস্তবে এটি ভুল। দর্শনের ভাষায় এপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্বে বলা হয় নলেজ জাস্টিফাইড ট্রুথ বিলিফ।
যেটা আমি একটু দেখাচ্ছি আর কি, জাস্টিফাই
অর্থাৎ জ্ঞান তখনই হয় যখন কোনো বিশ্বাস শুধু সত্যই নয় বরং যৌক্তিকভাবে প্রমাণিত বা জাস্টিফাইডও হয়।
হ্যাঁ, তাহলে বলেন তো এখন এখানে কি কি বুঝাইলো? মানে বিশ্বাস মানে
না না, অ্যান্টিক ভাইয়ের কথাগুলো আগের কথাগুলোর সাথে এখানে কন্ট্রাডিক্ট আছে আর কি।
এই চ্যাটজিপিটি কার? এটা কি আমাদের? এটা কি আমাদের চ্যাটজিপিটি নাকি ওনার?
ওনার তো মেল সাইন আপ করা নাই। হ্যাঁ, ওনার হয়তো জানি না কার।
হ্যাঁ, ওনার তো আমি দেখাই, দাঁড়ান আমি দেখাই তাহলে, আমি দেখাই এটা কার, এটা কার, আমি একবারে এখানে দর্শকদেরকে এটা কার, এটা একেবারে
আচ্ছা,
তো এটাই তো প্রমাণ হলো যে বিলিফ আর ট্রুথের মধ্যে ডিফারেন্স আছে। জাস্টিফাইড ট্রুথ হচ্ছে যেটা সত্য।
আরে ভাই, ভাই ঠিক আছে, তাল গাছ আপনার ভাই, তাল গাছ আপনার, তাল গাছ আপনার ভাই, ভাই
আমার কেমনে হলো? ওখানে তো তার যা বুঝাচ্ছে আপনারা।
না না ভাই, এটা ঠিক আছে ভাই, তাল গাছ আপনার। এই যে দেখেন মাহবুব ভাই, এই অ্যান্টিক ভাই আমাদের একটা চ্যাট দিছে, তাই না? তাই না ভাই? মাহবুব ভাই
হ্যাঁ, আমি একটা
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন, আমি এই যে open link in new tab, হ্যাঁ এই দেখেন, এই যে লোডিং হচ্ছে, এই যে আসলাম, হ্যাঁ কোনো কাট টাট করে কাটছিট করে, এই যে দেখেন this is a copy of conversation between ChatGPT and anonymous, হ্যাঁ এটা আমার না, এটা হচ্ছে আরেকজনের। তো দেখেন তো এই যে মানে কোনো কি পার্থক্য আছে? একই কথা তো নাকি? এটা কি আমি কাট করে বানানি আসছে নাকি?
না ঠিক আছে এখানে,
না না, এখন এখন ওনারই, এটা ওনারই।
হ্যাঁ এটা আমারটাই।
হ্যাঁ এবার বলেন এখানে কি বলছে এখানে।
দেখেন দেখেন দেখান, দেখালেন না কেন?
আচ্ছা ভাই মানে কি একটা অবস্থা। হ্যাঁ বলেন।
দেখান দেখান, ওটা আমি বলতেছি, এক্সপ্লেন করি আপনাকে।
হুম বলেন। হুম
হ্যাঁ, এই যে এখানে লিখছে বিলিফ মানে কি?
কি লেখছে?
বিলিফ হচ্ছে কোনো বিষয়ে বিশ্বাস বা ধারণা, ঠিক আছে?
হুম হুম
একটা ধারণা করলেন আপনি, যে কোনো কিছু ধারণা করতে পারেন, আপনি 100টা জিনিস ধারণা করতে পারেন, ঠিক আছে?
হুম হুম তারপর?
কিন্তু এর মধ্যে যদি বাস্তবতার সঙ্গে যদি কোনো বিশ্বাস যদি মিলে যায়, বাস্তবটা সত্যি হতে হবে, ঠিক আছে?
হুম
ওইটার সঙ্গে যদি মিলে যায়, ওই বিলিফটাকে ট্রু বিলিফ বলা হয়, not true.
হুম আচ্ছা, তাহলে বিশ্বাস মানে সেটা ভুল। কথাটা শুনেন, তাহলে বিশ্বাস মানে সেটা গাল গল্প, বিশ্বাস মানে সেটা বানানো।
না, বিশ্বাস হচ্ছে ধারণা, বিশ্বাস হচ্ছে ধারণা। আমি আপনাকে ভুল বলিনি, এটা ফলস বিলিফও হতে পারে।
আরে হায় রে খোদা,
আপনি নিচের দিকে স্ক্রল করেন।
ভাই ভাই এটা তো আমি বলতেছি, এটা তো আমার কথা ভাই। এটা বিশ্বাসটা, এটা তো আমার কথা ভাই। বিশ্বাসটা সত্য হতে পারে, ট্রু হতে পারে, ফলস হতে পারে, এটা তো আমার কথা ভাই।
আপনি রিভার্স করে শুনে দেখেন অ্যান্টিক ভাই, অ্যান্টিক ভাই আপনি রিভার্স করে শুনে দেখেন, আমরা শুরু থেকেই আমরা এটাকে ট্রু এবং ফলস দুইটাই হতে পারে, এটা এই ইয়েতেই ছিলাম, এই পজিশনে ছিলাম।
হ্যাঁ, ধারণা ভাই, হ্যাঁ, তো সেটাই তো বলতেছি, এই জন্যই তো বিলিফ নিয়ে তো প্রবলেমটা এখানে, যে এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে। যদি
আপনি তো এটা বলেন না রে ভাই, আপনি তো বাটপারি করতেছেন এখন ভাই, পুরোপুরি বাটপারি করতেছেন। আপনি বলছেন বিশ্বাস
আপনি বিলিফের সংজ্ঞা দিতে গিয়েই বলছেন যে গাল গল্পকে বিশ্বাস করা, এটা আপনি বলছেন।
এটা একটা বিশ্বাসের সংজ্ঞাটা যেটা আমরা শাব্দিক অর্থে যেটা দেখতে পাই যে বিশ্বাস হচ্ছে সেই জিনিস যেটার কোনো প্রুফ থাকে না, মানুষ যেটা মনে করে যে এরকম হতে পারে, ওই ব্যাপারটাকে যখন মানসিকভাবে
মানে যেটার কোনো প্রমাণ নাই বা যেটা সত্য নয়, মানে তারপরে মানুষ মনে করে বা বিশ্বাস করে নেই,
যেখানে কোনো মানুষ যেখানে কোনো প্রমাণ থাকে না, কোনো একটা ঘটনার যদি কোনো প্রমাণ না থাকে, সেটাকে যদি কাল্পনিক একটা রূপ দিয়ে সেটাকে বাস্তবতার সঙ্গে মিলানোর চেষ্টা করে, তখন যে অবস্থানটা তৈরি হয় ওটাকে বিশ্বাস বলা হয়।
এটাই বিশ্বাস, তাই তো? এই যে দেখেন, আমি চ্যাট জিপিটি জিজ্ঞেস করছি যে বিশ্বাস মানে যেটা সত্য নয়, অর্থাৎ বিশ্বাস হলো যেটা সত্য নয় কিন্তু মানুষ সেটাকে সত্য বলে মেনে নেয়, এটা এই সংজ্ঞা কি সত্য? চ্যাট জিপিটি বলতেছে কি দেখেন, তোমার দেওয়া সংজ্ঞাটা আংশিকভাবে ভুল, কারণ বিশ্বাস মানে এমন কিছু নয় যা অবশ্যই মিথ্যা, বরং বিশ্বাস মানে কোনো প্রস্তাবকে সত্য, কোনো প্রস্তাব বা ধারণাকে সত্য হিসেবে গ্রহণ করা। এখন এই সত্য, আমি ওরা প্রশ্ন করতেছি আবার যে সত্য হিসেবে যে আমি গ্রহণ করতেছি, দাঁড়ান এই এখানে আমি প্রশ্ন করে দেখাচ্ছি, দাঁড়ান ওনারা দিয়ে পড়ায়, ওনারা দিয়ে পড়ায়, যে পড়েন তো ভাই আপনি একটু কি লেখছে এখানে।
আচ্ছা ঠিক আছে, পড়তেছি। বিশ্বাস মানে যেটা সত্য নয়, অর্থাৎ বিশ্বাস হলো যেটা সত্য নয় কিন্তু মানুষ সেটাকে সত্য বলে মেনে নেয়। এটা সংজ্ঞা কি সত্য? তোমার দেওয়া সংজ্ঞাটি আংশিকভাবে ভুল, মানে পুরোটাই ভুল না, আংশিকভাবে ভুল। কারণ বিশ্বাস মানে এমন কিছু নয় যা অবশ্যই মিথ্যা। বিশ্বাস মানে যে এটা মিথ্যা হবে সেটাও না, ঠিক আছে? বিশ্বাস বলতে বোঝায় কোনো প্রস্তাব বা ধারণাকে সত্য হিসাবে গ্রহণ করা।
হুম হুম
আমি তো এটাই বলছি যে বিশ্বাসকে সত্য হিসাবে গ্রহণ করে যেটা, সেটাকে বিশ্বাস বলে।
ভাই সেটা আসেন, এরপর আসেন, এই যে এখান থেকে পড়েন, এই যে এখান থেকে, হ্যাঁ পড়েন।
আপনারা তো সংজ্ঞা জিজ্ঞাসা করছেন, আর আপনারা আমাকে যেটা বলতেছেন
আরে ভাই পড়েন না, এই যে সত্য হিসেবে গ্রহণ করার মানে কিভাবে সেটা গ্রহণ করে, এটা এখানে সেটা তাকে আবার প্রশ্ন করছি, এটা পড়েন না।
সত্য হিসেবে যে আমি গ্রহণ করেছি সেটা তো যুক্তি প্রমাণের ভিত্তিতেও হতে পারে, আবার যুক্তি প্রমাণের ভিত্তি ছাড়াও হতে পারে। সত্য হিসেবে যে আমি গ্রহণ করেছি যেটা তো ভিত্তিতে হতে পারে, আবার যুক্তি প্রমাণের ভিত্তি ছাড়াও হতে পারে। যখন যুক্তি প্রমাণ সহকারে গ্রহণ করব তখন সেটাকে কি বলা হবে, আর যখন যুক্তি প্রমাণ ছাড়া বিশ্বাস করব তখন সেটাকে কি বলা হবে? হ্যাঁ, তুমি একদম ঠিক জায়গায় ধরেছো। বিশ্বাস আসলে দুভাবে গড়ে উঠতে পারে, একটা যুক্তি ও প্রমাণের ভিত্তিতে, আর একটা যুক্তি ও প্রমাণ ছাড়া।
হুম
এখন দুইটা আলাদা করে
হ্যাঁ, এবার এখানে থামেন, এখানে একটু থাকান, এখানে একটু থাকান।
হ্যাঁ,
তাহলে আপনি যে বলছেন বিশ্বাস মানে সেটা প্রমাণ ছাড়া, এই কথাটা যে ভুল, এটা কি আপনি এখন বুঝতে পারছেন?
আমি আপনাকে বলি এখন, আমার ওই আমি প্রথমে যেটা আমার
না না, আগে আপনি আমাকে প্রশ্ন উত্তর দেন, হ্যাঁ বা না, বুঝতে পারছেন কিনা?
কোনটা, হ্যাঁ আমি বুঝতে পারছি যে আমি,
না আপনি বলেন যে আপনি যে এতক্ষণ ধরে বলে আসতেছেন যে বিশ্বাস মানে যেটা,
হ্যাঁ আমি তো ওটাই বলছি। দেখেন যেখানে মানুষ, আমরা যেখানে কোনো কোশ্চেনের আনসার পাই না, যেমন পরকালের কথাটা, ঠিক আছে
আপনি কি কথা বলতেছেন সেটা তো আপনারা জিজ্ঞেস করে নাই ভাই। আপনি তো আমার কথা শেষ করতে দিবেন নাকি?
বলেন।
আপনাকে বলতেছি আপনি যে এতক্ষণ ধরে এত কিছু দেখানোর পরেও যে আপনি ভণ্ডামি বাটপারি করে আপনি জাস্ট বলতেছেন যে বিশ্বাস মানে সেটা প্রমাণ ছাড়া বিশ্বাস করা, কিন্তু এই কথাটা যে একটা ভুল কথা ছিল এটা কি এখন বুঝতে পারছেন কিনা আপনি সেটা বলেন। যে বিশ্বাস যে প্রমাণের ভিত্তিতেও হতে পারে, বিশ্বাস যে আমি করতেছি সেটা যুক্তি ও প্রমাণের উপরে ভিত্তি করে তো হতে পারে নাকি?
আরে ভাই যদি যুক্তি, যদি সেটাই তো বলতেছি যে আপনি যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে একটা ধারণা করলেন, সেটাই হচ্ছে বিলিফ। বিলিফ তো ধারণা, বিলিফ তো আর সত্য না রে ভাই, আপনি বুঝেন না কেন?
আচ্ছা হ্যাঁ, তো তাহলে আরে খোদা রে, এই লোকেরে কেমনে বুঝাই ভাই, মূর্খতার একটা
আচ্ছা শান্ত ভাই, শান্ত ভাই, আচ্ছা শান্ত ভাই, আমি বলতেছিলাম উনি প্রথমে বিশ্বাসের যে সংজ্ঞাটা দিছেন এটা সঙ্গে সংজ্ঞা, হ্যাঁ ওটা অন্ধবিশ্বাস।
এটা অন্ধবিশ্বাস।
তারপরেও আবার মানে আছে অন্ধবিশ্বাস। ধরেন একজন বলছে এই কথাটা বিশ্বাস করা এক, উনি বলতেছেন নিজেরাই কোনো প্রশ্নের উত্তর না পেয়ে নিজেরাই গাল গল্প বানিয়ে এটাকে বিশ্বাস করা, এটা বলতেছেন। ভাই নিজের, আমি যদি কোনো গাল গল্প বানাই সেটা হচ্ছিল আমার ভণ্ডামি, আমার এটা বিশ্বাস না, আমার এটা প্রতারণা হবে, এটা আমার বিশ্বাস হবে কেন?
হ্যাঁ, এবার আসেন আর একটু শিখাই, দাঁড়ান আর একটু শিখাই, একটু একটু করে উপরের দিকে হায়ার ক্লাসে যাচ্ছি আর কি।
হ্যাঁ,
হাই স্কুল শেষ করছি, এখন কলেজ লেভেল আসতেছি। লেখা তো পড়া আছে ভাই, একটু পড়েন তো এন্টিক ভাই, এখানে কি লিখছে?
হ্যাঁ এই যে এখন আনমিউট করলাম ভাই, আমি কিন্তু এই যে এখন আনমিউট করলাম, ঠিক আছে তো?
না এখন একটু পড়েন ভাই, আপনাকে কিছু বলতে পারেন, এটা একটু পড়েন, এখানে কি লিখছে?
আচ্ছা দাঁড়ান পড়তেছি। Knowledge as justified true belief.
Hmm
There are three components to the traditional analysis of knowledge. There are three components of the traditional analysis of knowledge.
hmm
According to the analysis, justified true, according to this analysis, justified true belief is necessary and sufficient for knowledge.
hmm হুম
হ্যাঁ, তো কি হলো এটা?
কি বলেন একটু বলেন না আমাকে
হ্যাঁ, তো আপনার বিলিফটা হতে হবে ট্রু বিলিফ, এখানে সেটার কথা বলছি
ভাই। একটু আগে আপনি বলছেন বিশ্বাস মানে যেটা সত্য না, এখন আবার ট্রু বিলিভ কেন বলতেছেন ভাই?
ভাই। ওটা তো শুধু বিলিফ ছিল, এখানে তো বিলিফের আগে ট্রুটা লাগাই দিচ্ছে, সত্য বিলিফ।
আচ্ছা এই দেখো, এ ভাই, ভাই, এ ভাই, এই কথাগুলো যে বলতেছেন আপনি ভাই, মানে
আমি কি বানাই বললাম কথাটা? আপনি হাসতেছেন কেন?
আমি তো বার আগে আপনি ধরে খেয়ে গেছেন ভাই।
Why you are laughing now?
আপনি একটু আগে বলছেন কি ভাই, দর্শকরা একটু শুনেন, উনি একটু আগে বলছে, আমি বারবার ওনাকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিকশনারি খুলে খুলে কি লেখা সেখানে, সেখানে লেখা, ভাই শেষ করতে দেন, মাঝখানে হ্যাঁ করেন না।
হ্যাঁ,
উনি বারবার বলতেছে যে মানে প্রত্যেকটা জায়গাতে লেখা আছে কোনো কিছুকে সত্য হিসেবে গ্রহণ করাটা হচ্ছে কি বিশ্বাস, লেখা শুধু এতটুকু। উনি আবার এটার সাথে একটা লেস লাগাচ্ছে। লেসটা কি? লেসটা হচ্ছে কি যে সেটা সত্য হিসেবে গ্রহণ করে কিন্তু সেটা সত্য নয়। এখন যখন ওনাকে নলেজের যে বেসিসটা আমি দেখাইলাম তখন আবার এসে বলতেছে সত্য বিশ্বাস কেন ভাই? এখন সত্য বিশ্বাস কেন হলো? একটু কথা আপনি বলতেছেন বিশ্বাস মানে সেটা সত্য না, এখন সত্য বিশ্বাস কেন হলো?
মানে বিশ্বাস কখনোই সত্য হবে না, উনি আপনি এটা দাবি করছিলেন না অ্যান্টিক ভাই?
বেসিস উনি এটা দাবি করছে না। হ্যাঁ
বিলিফের সামনে যদি ট্রু লাগাই দেয় তাহলে তো সত্য বিলিফ হলো না, সত্য ওই বিলিফটা।
আবার বলে ট্রু লাগা দিই, ট্রু কেমনে লাগাবে? তাহলে তো ট্রু লাগাতে সেটা ভুল হওয়ার কথা, আপনি নিজে দাবি করছেন না।
মানে বিলিফ যদি কখনো সত্য নাই হয় তাহলে ট্রুটা লাগাবেন কিভাবে, এটা আর কি জিজ্ঞেস করতেছি।
বিশ্বাস মানে যদি হয় অপ্রমাণিত, ছাগল কোথাকার, তাহলে জাস্টিফাইড ট্রু বিলিফ শব্দটা জ্ঞানের ক্ষেত্রে কেন ইউজ করা হয়? ছাগল, মূর্খ, কি কোন জাতের মূর্খ ভাই? এদের কি বলেন মাহবুব ভাই, আমার মেজাজটাই আমি এমনিতে হারাই ভাই, একটা জায়গায় সে দেখাতে পারতেছে না। কোন প্রত্যেকটা জায়গায় লেখা বিশ্বাস মানে কোনো কিছু গ্রহণ করা। এখন গ্রহণ করার দ্বারা বিভিন্ন মেথড আসতে পারে। এটা আসতে পারে একটা আপনার কি এম্পিরিক্যাল একটা এই সিস্টেম আসতে পারে, এটা আসতে পারে একটা যৌক্তিক ইয়েতে। আমি যে প্রথমে যে চ্যাট জিপিটি দেখাচ্ছি ওখানে তো সুন্দর করে লেখা ছিল যে যুক্তি তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে যে জিনিসটাকে কি সত্য বলে গ্রহণ করা হয় সেটাই বিশ্বাস। এটা তো লেখা ছিল আমার চ্যাট জিপিটিতে নাকি? তার মানে বিশ্বাসের তো অনেকগুলো মেথড আসতে পারে। এটা আমি যখন বিশ্বাস করবো কোনো কিছুকে, এটা কতভাবে আমি বিশ্বাস করতে পারি? এটা হয় আমি এটা এম্পিরিক্যাল কোনো একটা এভিডেন্সের উপরে বেস করে বিশ্বাস করতেছি, হয় আমি কোনো রেশনালিটির উপরে ভিত্তি করে আমি কি করতেছি বিশ্বাস করতেছি, হয় আমি উইদাউট এনি এভিডেন্স বিশ্বাস করতেছি। ওটা অনেক কিছু হতে পারে। সুতরাং আমার এখানে যখন কোনো বেস থাকবে না, বেসটা হবে কি যখন উইদাউট এভিডেন্স হবে, উইদাউট লজিক হবে, উইদাউট রেশনালিটি হবে, তখন সেটা হবে অন্ধবিশ্বাস। আর যখন সেখানে এই বিশ্বাসের পেছনে যখন আমার কাছে যখন কি থাকবে, নলেজ থাকবে, এভিডেন্স থাকবে, তখন সেটা হয়ে যাবে আমার কাছে সত্য বিশ্বাস। এটা হচ্ছে যে বিশ্বাস এবং অন্ধবিশ্বাসের ক্যাটাগরি। বিশ্বাসকে দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে অন্ধবিশ্বাস আর একটা হচ্ছে সত্য বিশ্বাস। আর এই বলদগুলা, এই নাস্তিক বলদগুলা, মূর্খগুলা জীবনে কখনো এগুলো এপিস্টেমোলজির এগুলা ইটাও পরে দেখে নাই। এই মূর্খগুলা আইসা অন্ধবিশ্বাসকে বানাচ্ছে বিশ্বাস।